আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন সকাল সাতটা বাজে। সকাল সকাল একটা ভিডিও শুরু করতেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে সকালের নাস্তায় মজাদার খিচুড়ি রান্না করব, আতপ চালের খিচুড়ি। এই যে সব রকম ডাল দিয়ে মিলায় চাল নিয়ে আসলাম। এখন এই যে অল্প কিছু ধনে পাতা তুলে নিয়ে আসি। আজকে আর ধনে পাতার বাগানে ঢুকবো না, এই যে জাল দিয়ে আটকায় রাখছি এখান দিয়ে উঠাবো। ধনে পাতা তুলতে অনেক ভালো লাগে, একদম গোছ ধরে ধরে টান দিলেই উঠে যায়। এখন বড় হয়েছে তো একটু দেখে উঠাইতে হয়, পালং শাক আছে তো এর সাথে। এই যে এগুলি নিলাম, এতে হয়ে যাব। খিচুড়িতে একটু লাস্টে একটু দিয়ে দিলে গ্যারানটা ভালো আসবো। এই যে আজকে আমাদের মজাদার খিচুড়ির সাথে মেনু থাকবে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা, আর হইলো এই যে বড় বড় বেগুন, বেগুনের চাক ভাজা। ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা দিয়ে আজকে খিচুড়ি খাওয়া হবে। তো এই যে খিচুড়িতে এখানে নিচ্ছি হলো আতপ চাল, কারণ খিচুড়িটা একটু লেটকা করে রান্না করব। আর এই আতপ চাল দিয়ে যদি লেটকা করে খিচুড়ি রান্না করে সেটা অসাধারণ স্বাদ হয়। আর এখানে নিছি মুগ ডাল, মুসুরির ডাল, মাসকালাইয়ের ডাল। ডালগুলো আমি ভাইজা মিলাই নিছি।
আর এই যে আমাদের বাগানের ধনিয়া পাতা তুলে নিয়ে আসলাম, এখানে ময় মশলা সব গুছাই নিয়ে আসছি। এখন খিচুড়িটা বসাই দিব। তো সকাল সকাল রান্নাটা শুরু করব, কারণ আজকে একটা বিশেষ কাজে রান্না করে খাওয়া দাওয়া করে সকালবেলায় সকাল সকাল এক জায়গায় চলে যাব। তাহলে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরে নিলাম। এখন
সবাই নিচুলার জাল ধরাও।
হ্যাঁ খিচুড়ি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি বসাই দিলাম।
কি কিছু রান্না গো?
আজকে আমার পছন্দের খিচুড়ি,
ও তাহলে নিশ্চয় লেটকা, তোমার পছন্দ তো লেটকা,
লেটকা খিচুড়ির স্বাদ কত তুমি জানো, তাও আতপ চাল দিয়ে।
তাই নি?
হ্যাঁ, তারপরে আবার স্পেশাল বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা।
টুল কো, টুলটা নিয়ে আসি।
যাও তুলে নিয়ে আসো। পানি গরম হোক, আমি চালে ডালে ধুয়ে নেই।
এর লেগে ডাক লইছে,
পানি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব চালে ডালে। বিসমিল্লাহ। দেখো আজকের খিচুড়িটা এক চালে ডালে মিলাই একবার দিছি, কারণ লেটকা খিচুড়ি তো
চাইলে টাইলে মিলাই একবারে। লেটকা খিচুড়ি
মাশাল্লাহ হইব আজকে খিচুড়িটা ইনশাল্লাহ।
আমার তো আল্লাহর রহমতে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ যেটাই দাও খালি পেট ভরলেই হচ্ছে।
হুম, মুখে স্বাদ আছে তোমার, কিন্তু আমাদের তো তা না।
সামনে নিয়ে যা ধরুন সব ডেলিভারি।
আমাদের আবার একটু মা আর আমার একটু ভালো হইলে স্বাদ লাগলে একটু খাইতে পারি ভালো।
হুম হুম হুম
অসাধারণ স্বাদ তোমার মুখে।
আল্লাহ দিছে, কি করা যাবে, সবই আল্লাহর ইচ্ছা।
হুম, হ্যাঁ তাই। যে প্রায় বলক এসে সারছে, এখন মশলাটা দিয়ে দিই।
মশলাটা দিয়ে দাও।
প্রথমে দিয়ে দিই লবণ, কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বাড়াই দিলাম, কারণ শুকনা মরিচের গুঁড়াটা কম দেবো, ঠিক ঝাল কম হইব তাইলে।
হ্যাঁ তাহলে ভালো হইব।
আর দিয়ে দিলাম পেঁয়াজ,
কাঁচামরিচের ঝাল মজা লাগে।
হ্যাঁ স্বাদ আছে।
এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়া একটু বাড়াই দিলাম। খিচুড়ি কালারফুল হলে সুন্দর লাগে।
কম দেবা
হ্যাঁ, মরিচের গুঁড়া কম দিই, এক এইটুকু। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আতপ চালের খিচুড়ি তো, এই জন্য আজকে কোনো সবজি দিব না।
না।
চালে ডালে খিচুড়ি, এটার স্বাদ আলাদা। খিচুড়ি তো এখনই কড়াই ভরে গেল।
হুম
তো খিচুড়ি বাগার দিব তো না, কালো জিরা দিয়ে দেবো,
হুম হ্যাঁ, কালো জিরা দিয়ে দাও,
তারপর আবার একটু ধনে পাতা দেবো।
একটু ধনে পাতা দাও।
আর এই যে তোমার খাঁটি ঘি একটু একটু দিয়ে দিমানি, মাখায় খায় নি,
ও হ্যাঁ, ওইটাও সুন্দর হইব।
ওইটা অনেক স্বাদ লাগবো, কারণ এই ঘিটা হলো একদম মানে খাঁটি।
হ্যাঁ, ওইটা ওইভাবে দিও তাইলে খিচুড়িতে দেওয়ার দরকার নেই, কাঁচা।
তাইলে আজকে হ্যাঁ হ্যাঁ কাঁচা ঘি।
আর হইছে।
চালে ডালে একদম ফুটে গেছে, দেখো না ঘন হয়ে গেছে।
হুম হুম
তাহলে কি এখন নামাই দেই?
নামায় এখন স্পেশাল করে বাঘার দাও,
স্পেশাল বাগার নামাইতে পারবো? বসে পারবো?
নাকি আমি ধরুন
বিসমিল্লাহ।
সাবধান।
ওই
বাগার দেওয়ার জন্যে কড়াই বসাই দিলাম। বিসমিল্লাহ।
খিচুড়ি যে ঘেরান বেরিয়েছে, এমনিতেই তো খাওয়া যাইব।
দাও বাগার দাও।
সরিষার তেল দিয়ে না
হুম, অবশ্যই সরষের তেল,
দিয়ে দিলাম সরিষার তেল। শুকনা মরিচ, শুকনা মরিচটা নামিয়ে দিলাম।
সরষের তেলে নাই। দাও।
ঝাল ঝাল একটু বেশি খায় সে ছিঁড়া খাবে।
হুম,
এখন কালো জিরা দিব,
দাও,
কালো জিরা
আরেকটু দাও। হুম,
একটা তেজপাতা দিয়ে দেই।
দাও
এখন দিয়ে দিব রসুন, পেঁয়াজ। পেঁয়াজটাও বাড়াই দিলাম, খিচুড়ি বেশি তো।
দাও, একদম ফেরেস্তার মতন করে বাইরে দিবা,
এই লেটকা খিচুড়ির বাগারটা যত সুন্দর হইব খাইতে তত ভালো হইব।
ভালো হইব। বাস হয়ে গেছে। এটা সরে রাখে আমি।
ভাজা হয়ে গেছে, দিয়ে দেই খিচুড়িতে।
একেবারে
বাসনা বের হয়েছে।
সেই অবস্থা। এই যে বসাও,
ওইটা দিয়ে নাড়া দাও, এটা দিয়ে আবার মাছ ভাজবো তো, খুরসুন না দিলাম।
এটা বসাই দাও।
বাবা ওজন আছে।
ওজন হবো না।
রসুন আর পেঁয়াজটা একদম বেরেস্তার মতো হয়ে গেছে।
হুম, এটা খাইতে সেই স্বাদ হইব, বুঝাই যাইতেছে।
আমি কি এমনি একটু লেটকা খিচুড়ি পছন্দ করি, তারপরে হলো আতপ চালের খিচুড়ি।
এরকম হবে না, বসাবো না আজকে ঠিক মতন।
এইটা মনে করো আমার কাছে সেরা স্বাদের খিচুড়ি। আমার ছোটবেলা থেকেই আমি এই খিচুড়িটা পছন্দ করি।
আজকে সেই বসানি দেবো নি।
হয়ে গেছে না, ভালো করে মিলাই দিলাম।
হুম, বাস নাই তো একেবারে মোমো করতেছে,
আজকের খিচুড়িটা একদম সেরা স্বাদের খিচুড়ি রান্না করলাম।
সেই রকম হয়েছে।
যারা এই আতপ চাল দিয়ে এভাবে রান্না করে খান তারা তো জানেনই এটা স্বাদ, আর যারা না খাইছেন তারা একবার হলেও ট্রাই করে দেখবেন যে এই বোনের কথা কতখানি মিল আছে। তাহলে তো খিচুড়ি হয়ে গেল।
নামাই দেই।
তুমি নামে দাও, এই যে বইখানে বসাও। হ্যাঁ এখন ওইটা ওইটা এটা থাক, একটু ঢাকাতে রাখি না, একটু ঢাকনাটা কেনিকার করে রাখলাম।
হ্যাঁ দাও। হুম, আরে ভাজাভাজি করে নাও,
এখন মাছ ভাজার জন্য, হ্যাঁ মাছ ভাজার জন্য কড়াই বসাই দিই।
আমি একটু ঘর থেকে আসি।
মাছটা ভাজ, এই ধনিয়া পাতা তো দেই নেই, এখন দিয়ে দিলে হবো।
দাও, এটার উপর দিয়ে দাও। হ্যাঁ দাও, অনেক হিট না, এটার উপর দিয়ে দাও। ধন্যবাদ, দেখলে খালি ফ্লেভার কাজ করবো, এটা
তা ঠিকই কইছো, এটা তো কাঁচাই খাওয়া যায়।
সেই রকম হইব।
আগে তেল দিয়ে নেই কড়াইতে। ইলিশ মাছ সয়াবিন তেল দিয়ে ভাজবো এই কারণে, যেহেতু এই তেলে আবার বেগুন ভাজবো, এই জন্যে সয়াবিন তেল দিয়ে ভাজলাম। তেলটা গরম হইতে হইতে মাছে মশলা মাখাইনি। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দুইটা মাছের শুধু পিসগুলি নিছি। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই।
মাছ ভাজা হয়ে গেছে, উঠাইনি, কারণ ইলিশ মাছটা তো কড়া করে ভাজতে হয় না। আর তেল যা দিছিলাম তার চেয়ে বেশি হয়ে গেছে, তাতে বোঝা যায় মাছগুলিতে তেল আছে। আর বাস না, এটা তো অসাধারণ বের হয়েছে। ইলিশ মাছ ভাজা হয়ে গেল, এত দারুণ একটা ফ্লেভার। এই যে বেগুনটা ভাজে নিব, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এখন দিয়ে দেই বেগুন ভাজার জন্য। তেল বেশি দিছি তো এই জন্যে এই যে একটু নাড়াচাড়া দিয়ে দেই, সব দিকে ভাজা হয়ে যাবে।
ভাজা হয়েছে নাকি?
মাছ ভাজার বাসনা পাও না?
তাই তো দেখতেছি।
মাছ ভাজা হয়ে গেছে, এখন বেগুন ভাজতেছি।
আগুনের টানে আবার আইসা পড়ছি।
বাইরে শীত লাগে না,
বাইরে একটু শীত শীত লাগে, কিন্তু আগুনের এনে আইলে অনেক ভালো লাগে।
চুলার কাছে বসে থাকলে ভালো লাগে।
কথাই তো আছে, একটা প্রবাদ বাক্য আছে, আগুন বেটা কুইরা মানুষ রাহে ধইরা।
তাহলে বসে থাক, বসে থাকলে কুইরা হয়ে যাবে, হাঁটো গা।
মুরব্বীরা কইতো।
বেগুন ভাজা হয়ে গেল, উঠাইনি।
কেন ভালো হইব।
হুম,
বিসমিল্লাহি আলা বরকাতুল্লাহ।
ধোঁয়া উঠতেছে।
আজকে তো সেই খাউন দিতাম সকালে।
সে খাওয়া
হুম
লেটকা কিছু না, শুধু আমি আর মা পছন্দ করি, এখন সেই খাওয়া বলতেছো কেন?
হুম হুম আমিও তোমাকে সাথে খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। তা ঠিক।
তার সাথে দিছাও বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, আবার ওই যে ঘি, খাঁটি ঘি, এটা খিচুড়ি দিয়ে ভাত দিয়ে খাওয়ার জন্য আনছি।
ইলিশ মাছ ভাজা, খাঁটি ঘি। তাহলে আগে ঘি দিয়ে নেই আমি খাবার খাওয়ার আগে।
হ্যাঁ দাও। আর আব্বা তো সকালে ওই যে মুড়ি খায়, তাল দিয়ে মুড়ি খায়, তাল জাল দেওয়া, ওটা খায় হাটে চলে গেছে, দরকার আছে।
চাল জল দেওয়া। আর এখানে তো আবার তোরা হাটটা আটটা বাজে শুরু হয়ে যায়, আটটা, সকাল আটটা থেকে তো চলে আসবে, আইসে আর কি খিচুড়ি খাইব।
হ্যাঁ সকাল সকাল থেকে। হুম
বাবা মুখা খুলছি পরে তো মনে করো মনটা ভরে গেল গো, ঘির ঘেরানে
হুম আজকাল খাউনটা একদম ফাটাফাটি হয়েছে।
অমৃত অমৃত ঘি না,
হুম
ইস কি ঘেরান।
হুম
মা
তার মধ্যে আবার একেবারে গাওয়া ঘি,
একটু কাঁচা দেন, শীত তো, শীতে একটুখানি আবার ঘিটাই হয়ে থাকে।
এটা হলো গাওয়া ঘি,
এখানে কতখানি আনছো?
এখানে আড়াইশো গ্রাম,
আড়াইশো গ্রাম মানে এক পা,
হ্যাঁ তিনশো টাকা।
এক পা তিনশো টাকা, তাহলে কি বারোশো টাকা কেজি?
হুম হুম একদম অরিজিনাল,
ও ঘেরান এই কইতেছে, বাপ রে বাপ, সাংঘাতিক ঘেরান। এই ভালো করে মুখ খাটকায় রাখলাম
সেই স্বাদ, বহু মজা।
গরম খিচুড়ি দিয়ে ঘি দিয়ে।
আজকে বসাবো সেই বসানি,
মা ঘির বাসনাটা কেমন?
ঘির বাসনা অনেক সুন্দর, খাঁটি গায়ের ঘি।
একেবারে খাঁটি খাওয়া ঘি,
হ্যাঁ, অনেক বাসনা বন্ধুরা।
আগে তো অনেক আগে তো মার নিজে হাতে ঘি কি করতেন, হ্যাঁ এরকম না ঘেরান?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নিয়ামত খাইলাম।
আল্লাহর নিয়ামত।
এক কথায় অসাধারণ, বহু মজা,
আমার তো মাছ আর বেগুন ভাজা ধরি নে, ঘি দিয়ে খাইতেছি, এত ভালো লাগতেছে।
আমি তো
সেইরকম একদম জমে গেল রে।
গরম এখন ঘুরে গেছে,
আজকে যে খিচুড়ি দেখাইলাম, এটা আমার মনে হয় যে সবচেয়ে সেরা খিচুড়ি,
হুম, সেরা স্বাদের,
দারুণ হয়েছে।
কথা ঠিক কইছো।
দারুণ স্বাদ হয়েছে।
আসলে তো মনে করেন আমরা রান্না করি, মনে করেন সবটাই ভালো বলে, আসলে এটাই নিয়ম, সাদা রে সাদা, কালো রে কালো, ভালো রে ভালো, এটা বলাই নিয়ম, ঠিক না?
অবশ্যই।
আমরা সঠিকটাই বলি, কিন্তু আসলে কি যে আমাদের যে বন্ধুরা মানে দর্শকরা যদি কাউরে খাওয়াইতে পারতাম, তারা যদি আসতো তাহলে হয়তো কিছুটা বুঝতে পারতো।
আর যারা আসতে পারবেন না তারা আমাদের মতন করে রান্না করে খাবেন
হ্যাঁ, রান্না করে খায় দেখবেন যে এই বোনের কথার সাথে কতখানি মিল আছে।
অবশ্যই।
তো আবার দেখা হবে ওই যে জরুরি একটা কাজে যাব, ওইখানে যায়। হ্যাঁ,
বাস এসে পড়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা এই যে চলে আসলাম এই যে এক শোলধারা আর কি, এটা
শোলধারা।
বানিয়ে জড়িয়েছে।
শোলগিরে বানিয়াজুরি শোলধারা কয় গ্রামের নাম। তো এই যে এক মার ঘর এরকম ভাঙ্গাচোরা, তো এটা আমরা একটা প্রতিবেদনে দেখাইছি। তো ওই ঘরটার ব্যাপারে আর কি এই যে আমার এক ভাই কাঠমিস্ত্রি কাজ করে, ওনারে নিয়ে আসছি এই ঘর দেখানোর জন্য যে কত টাকা এস্টিমেট, কত টাকা আসবে এই জন্য আর কি এটা দেখানোর জন্য যে ভাই আমার হিসাব পুরাটা দিল। তো আমি হিসাবটা আপনাদের দেখাই একটু।
তো এই ঘরটা নির্মাণ করার জন্যে আমেরিকা জর্জিয়া থেকে লাইলা পারভিন আপু, আমার বোন, উনি টাকা দেবে বলছে। কিছু টাকা দিছে আগে, ওই টাকাটা আমার কাছে রয়েছে, আমার কাছে এখনো আছে, আমি পকেটে নিয়ে ঘুরতেছি। আর যতক্ষণ আমি এইটা বোঝাই দেবো, বা এই যে আমার ভাই মিস্ত্রি ও আছে, আমার এটা আমার ছোটবেলার একেবারে মানে বন্ধু, একসাথে পড়ালেখা করছি আমরা। তো ও কাঠমিস্ত্রি লাইনে কাজ করে আর আমরা শহরে কাজ কাম করি। তো যাই হোক, তো এই যে আপু এই হিসাবটা আসলে খুব জরুরি ছিল, এটা তো আমরা নিজেরা বলতে পারি না যে কয় টাকা লাগবে।
না,
যে যে কাজ করে এই কাজ করে, যেহেতু এই যে আমার বন্ধু, হ্যাঁ, এখন এই জন্য ওরে নিয়ে এসে দেখাইলাম যে টোটাল তুমি এটা একেবারে পুরাটা বাদ দিয়ে নতুন করে উঠাই দিবা এখানে ঘর, একদম পুরা রঙিন টিন দিয়ে, রঙিন টিনের হিসেবে তো দিছো।
ভাইয়ের অভিজ্ঞতা।
হ্যাঁ, রঙিন
আপু বলছে যে একদম এই যে পুরান টিনগুলি বাদ দিয়ে দিতে।
হ্যাঁ, একদম বেড়া টিন, সম্পূর্ণ রঙিন টিন দিয়ে, কাঠ নতুন, খুঁটি নতুন, সব কিছু নতুন করে,
সম্পূর্ণ রঙিন।
হুম
মানে পুরা কমপ্লিট করতে এই আমি যে রিটে দেখাইলাম হিসাবটা, এই টাকা লাগবে আর কি।
হুম
তো সবচেয়ে বড় কথা হইলাম যে ভালো কাজের সঙ্গী সবাই হইতে পারে না, আল্লাহ সবার ভাগ্যে রাখে না।
হুম
হয়তো আমার যে বোন আমেরিকা থেকে এই টাকা পাঠাইবো বা পাঠাইছে, সেই বোনের জন্যে হয়তো আল্লাহ এটা তকদিরে রাখছে।
দেশে
ভালো কাজ করার জন্যে
আর আমিও এই কাজের সাথে যে শরিক হমু বোনের সাথে, এটাও আমার কপালে আছে, যে কারণে এটা সম্ভব, আল্লাহ রাখছে দেখে সম্ভব, তাছাড়া কিছুতেই সম্ভব ছিল না।
হুম আল্লাহ রাখছে তাকে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি কিছু বলো আজকে।
আমার এটাই বলা জানি প্রত্যেকটা মানুষ ভালো কাজের সাথে শরিক হয়। কারণ যেমন এই যে বাংলাদেশে বলি, যেমন দারিদ্রতা আছে অনেক ঘর, আবার এরকম কোটিপতিও আছে, ঠিক না?
হুম, অনেক।
অনেক আছে। যে সবাই যদি চান যে অল্প অল্প করে হলেও কিছু দারিদ্র মানুষের পাশে দাঁড়াতে, তাহলে কিন্তু এই দারিদ্রতা অনেকটা ঘুচে যাবে।
হুম, আপনারা এরকম ভালো ভালো চ্যানেল দেখে
অনেকগুলি পরিবার বাইচা যায়,
হ্যাঁ
তাদের মাধ্যমে হেল্প করতে পারেন, ভালো লোক দেখে আর কি।
হ্যাঁ, দেখে
সবাই তো আর ভালো লোক হয় না, অনেকে আছে টাকা পয়সা মানে পায়ে ওই টাকা আর ই সহ্য করতে পারে না, নগদ টাকা তো।
তো কারণ মানে
লোভ সামলাইতে পারে না।
হুম,
সিস্টেমটা পৃথিবীতে অন্যরকম হয়ে গেছে, কারণ বিশ্বাসটাই হলো অন্যরকম হয়ে গেছে।
আমার তো বিশ্বাস কি, আমার তো আমি এতটুকু জানি যে আমার তো মরতে হইবে একদিন, ওখানে যাই কি জবাব দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই এখন কথা বলতেছি, আমি আধা ঘন্টা পরে নাও থাকতে পারি, এটাই নিয়ম প্রত্যেকটা মানুষের জন্যেই।
তো এটাই নিয়ম, সবাই জানি একটু ভালো কাজে শরিক হইতে পারি, এই দোয়াই করি। আল্লাহ সবারই ভালো রাখুক, সুস্থ রাখুক যে যেখানে আছে। তো এই যে আমার পারভিন আপু আমেরিকা থাকে, তো আপু খুবই ভালো, মানে তার এতটা বাংলাদেশের যে দারিদ্রতার কয়েকটা ফ্যামিলি দেখাইছি, তার যে মনটা এতটা নরম, মানে সে একটা খুব ভালো মনের মানুষ। এক কথায় এরকম মানুষ সহজে একসাথে দেখা যায় না একজন, আমরা আপুরে পাইছি একসাথে একজন। তো আপুর জন্য আপনারাও দোয়া করবেন যেন আপু কাজটা জন্য যে টাকা পয়সা পাঠাইতেছে, আমরাও জানি এটা খাটাখাটনি করতে পারি। এই যে আমাদের এই ভাইয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, ভাই ঘরটা একদম মালসামানা থাকবে, আপনাদের ফারুক ভাই থাকবে সাথে, মানে অল্প অল্প মাঝে মধ্যে দেখাইবো, সব সময় তো থাকতে পারে না কারণ সেও ব্যস্ত।
কাটাকাটি করে শেষ দিতে পারি। মাঝে মধ্যে দেখাবো আর কি, সব তো আর দেখাইতে পারব না, কিছু কিছু দেখাইতে পারবো।
তো আপনারা পুরা ঘরটা জানি কমপ্লিট দেখাইতে পারি এই দোয়া রাখি, সবার কাছে দোয়া করবেন, এটাই আপনাদের বোনের আশা মনে।
হুম হুম
আপনাদের ফারুক ভাইয়ের তরফ থেকে কিছু জিনিস নিয়ে আসছি খাবারের জন্য তাদের, এটা একটু দেখাই।
তাহলে বের করো, একটা একটা করে বের করো।
হুম, প্রথমেই চিপস, আলু নাও,
হুম, মজার জিনিস। না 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 না,
তোমাকে তিনজনের,
তিন ভাই বোনের তিনটা আনছি।
তিন ভাই বোনের।
আর যেখানে কিছু আলু, পেঁয়াজ, কাঁচামরিচ আনা হয়েছে, এক কেজি মুসুরির ডাল, লবণ, দুই কেজি সয়াবিন তেল।
হুম, বাইর করতে পারবা।
হুম, এটা টান দাও। আর এই যে এখানে দশ কেজি ভাতের চাউল আনা হয়েছে। তো এই যে এই মার জন্য, এই বোনের জন্য আমাদের তরফ থেকে এই খাবারগুলি আনা হয়েছে, চাল ডাল।
হুম,
তো আসলে তো ইচ্ছে হয় যে পাশে সবসময় থাকি, মানে সামর্থ্য অনুযায়ী আমি আনছি।
খাইবা খাইবা।
তো বন্ধুরা সবটা তো দেখালাম, তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।